সবাইকে স্বাগতম সুস্থ দেহ সুস্থ মন ভালো থাকুন সারা জীবন আমার আজকের ভিডিওর বিষয় যৌনাঙ্গ ফর্সা করার উপায় আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি জনাঙ্গের রং মুখের তুলনায় কিছুটা কালো মনে হলেও সেটা নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই আমার শরীরের রং হলো ফর্সা হাত হয়তো মুখের চাইতে কম ফর্সা আর অন্যান্য অংশগুলো ফর্সা যা দেখতে ভালোই লাগে এত কিছু শুধু আমার গোপন অঙ্গের অনেকটা কালো এই কালো স্থানটা কি করে শৈলের অন্যান্য অংশের মতো সুন্দর করতে পারব পৃথিবীর অধিকাংশ ন জনাঙ্গ তার নিকটবর্তী অঞ্চলের রঙ ও শরীরের বাকি অংশের তুলনায় খানিকটা গাঢ় হয় এটা একটা স্বাভাবিক ও প্রাকৃতিক ঘটনা তাই তোমার জনাঙ্গের রঙ ও মুখের তুলনায় কিছুটা কালো মনে হলো সেটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই নিজের জনাঙ্গের রং নিয়ে একদম লজ্জাবত করবে না মনে রেখো তোমার মনের মানুষের গায়ের রং তা রং জো গাঢ় হওয়ার বেশি বিভিন্ন পর্নোগ্রাফি মুভিতে খুব ফর্সা চকচকে জোনাঙ্গ যুক্ত নর ছবি দেখানো হয় এগুলো অধিকাংশই কিন্তু মেকআপের ফসল কাজেই ওইসব দেখে জনাঙ্গের রং ফর্সা করতে বেশি অগ্রগত হবেন না একেবারেই অনুচিত তবে নিকটবর্তী অঞ্চল নিয়মিত পরিষ্কার করলে এমনিতে পারে সব থেকে ভালো হচ্ছে ট্রিমিং করা জনাঙ্গ পরিষ্কার করার জন্য সাবান ব্যবহার করা ঠিক নয় শুধু জল দিয়ে বা হালকা গরম জল দিয়ে জনাঙ্গ পরিষ্কার করাই থেকে ভালো উপায় প্রয়োজন হলে জলে অল্প লবণ মিশিয়ে নেওয়া যেতে পারে লিঙ্গের অগ্নভাগ বা লিঙ্গমুণ্ড মুদ্রচিত্ত জনিপদ জনিদার পায়ু এ সমস্ত অঞ্চলে মিউকাস পর্দা সাবান ব্যবহারের ফলে ড্রাই হয়ে যায় দীর্ঘদিন এমন হতে থাকলে অন্যান্য সমস্যা যেমন চুলকানি যন্ত্রণা জীবাণু সংক্রমণ মলদয়ের ত্বক ফেটে গিয়ে রক্তকরণ ইত্যাদি হতে পারে উপরোক্ত ব্যাকটেরিয়া ও ছত্রাকের ভারসাম্য সাবান ব্যবহারের ফলে বিঘ্নিত হয় যা থেকে জনাঙ্গের বেলেনাইটিস ক্যান্ডেরাইটিস ভেজেনাইটিস হওয়ার সম্ভাবনা থাকে এই জন্য সাবান ব্যবহার না করতে বলা হয় তবে অঞ্চলে সাবান ব্যবহার করা যেতে পারে কিন্তু খেয়াল রাখতে হবে যেন সাবান জল লিঙ্গের অগ্রভাগ বা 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 পায়ে পথে না পোষায় আর সাবান কেনার সময় অবশ্যই দেখে নেওয়া ভালো যে মাইন্ড সাবান হয় আর হ্যাঁ ওই অঞ্চলে পারফিউম ডিওড্রেন্ট ও টেলকম পাউডার একেবারেই ব্যবহার করবেন না তবে জোনাঙ্গের আশেপাশের অঞ্চলে সাবান ব্যবহার করা যেতে পারে কিন্তু খেয়াল রাখতে হবে যেন সাবান জল লিঙ্গের অগ্রভাগ জমি দেওয়ার জমি পথ পোষায় না আর সাবান কেনার সময় অবশ্যই সেটা যেন মাইন্ড সাবান হয় লাখ সাবানের পিএস কত সেটা যেহেতু জানি না তাই বলতে পারবো না সেটা মাইন্ড কিনা তবে শুনেছি যে ডাব সাবান পিএইচ নিউট্রাল আমরা পরীক্ষা করে দেখিনি তকে সাবান কম ব্যবহার করাই সব থেকে ভালো যদি জনাঙ্গের রং হঠাৎ করে পরিবর্তিত হয় তবে সেটা কোনো রোগের লক্ষণ হতে পারে বিশেষত যদি জোনাঙ্গ দিয়ে দুর্গন্ধ বের হয় তবে ও অ্যালার্জি হয় ব্যথা হয় জ্বালা পরে পুঁজ বের হয় ইত্যাদি হয় তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিও লিঙ্কটি শেয়ার করে দিন অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ